সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথা রেখে ছোট্ট একটি দোয়া ২১ বার পাঠ করিতে পারেন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য বদলে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, বিপদ আপদ, অভাব অনটন, বালা মুসিবত, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, ক্লান্তি দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে শান্তি, রহমত ও বরকত নাজিল করবেন। টাকা পয়সা, ধন দৌলত চতুর্দিক থেকে আসতে থাকবে ইনশাআল্লাহ, বৃষ্টির মতো আসতে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথাটি রেখে যখন এই দোয়া পাঠ করবেন, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠবে। এই দোয়া অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি কিভাবে করিতে হবে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যে কেউ এই ছোট্ট আমলটি করিতে পারেন। এই আমলটি করিতে হবে রাত্রে। রাতের কোন অংশে এই আমলটি করবেন, কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি আশা করছি আজকের এই আমলটি যদি করিতে পারেন, আপনারা কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত দূর হয়ে যাবে। বিপদ যত বড়ই হোক না কেন, অভাব যত বেশি হোক না কেন, মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে ধন সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করার জন্য আপনাকে প্রথমে পবিত্রতা অর্জন করিতে হবে। যদি অপবিত্র হয়ে থাকেন তাহলে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পরে উত্তম রূপে অজু করিবেন। অজু করার পরে একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। আপনি এই ছোট্ট আমলটি কখন করিবেন সম্মানিত দিনী ভাই বোন? রাতের তৃতীয় অংশে। আমরা যে রাতটি জানি, রাতের তিনটি ভাগ রয়েছে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ। আমরা তৃতীয় অংশে তথা 3টা 4টার দিকে এই সময় আমলটি করব ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার চাওয়াকে পূরণ করব, তোমার দোয়াকে কবুল করব, তোমাকে তা দান করিব, তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাও। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে মুক্তি চাও, আমি ঋণ থেকে মুক্তি দান করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ থেকে পানা চাও, আমি তোমাকে বিপদ থেকে হেফাজত করিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ে প্রথম আসমানে এসে বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই সময়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজের সেজদায় মাথাটি রেখে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য মুহূর্তেই বদলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা কথা না বাড়িয়ে আমলটি শিক্ষা করে আসি। আমলটি করার জন্য উত্তম রূপে ওযু করে পবিত্র একটি স্থানে চলে যাবেন। সেই স্থানে চলে গিয়ে আপনি কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন, নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। হাত দুটি উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের যে সূরাটি পাঠ করার সুবিধা হয় সেই সূরাটি পাঠ করে নেবেন। আমি একটি সূরা পাঠ করছি আপনাদের বোঝানোর জন্য, সকলেই শুনবেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করিতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার এইভাবে পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন তাহলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করলেই হবে। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ছোট্ট একটি দোয়া প্রার্থনা করবেন। সেই দোয়াটি হলো রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এই ছোট্ট দোয়াটি প্রথম সেজদার মধ্যে 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। ভালো করে শুনে রাখুন, প্রথম সেজদায় মাথাটি রেখে তাসবিহ পাঠ করার পরে এই দোয়াটি 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে 21 বার রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। সহিশুদ্ধ করে এইভাবে 21 বার দ্বিতীয় সেজদায় এই দোয়াটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, তথা ইযা জার সূরাটি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন। পাঁচবার অথবা সাতবারও আপনি চাইলে তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন, আর না পারলে দোয়াটি পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি আবার 21 বার, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, এইভাবে 21 বার দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে দোয়া না পারলে অবশ্যই অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এই ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। 21 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে ছোট্ট একটি দরুদ পাঠ করিবেন। দরুদটি এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এতটুকু পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দুরূদটুকু সাতবার পাঠ করিবেন। সাতবার ছোট্ট দুরূদটুকু পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট ইস্তেগফার সাতবার পাঠ করবেন। ইস্তেগফারটি সাতবার পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যে দোয়াকে দোয়ায়ে ইউনুস বলা হয়ে থাকে। যেই দোয়ার উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা হলে সেই দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। যেই দোয়ার উসিলা করে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তা দান করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ছোট্ট এই আমলটি যদি করিতে পারেন। দোয়া ইউনুস এইভাবে পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করা শেষ করে সেই ছোট্ট দুরূদটি আবার 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 21 বার পাঠ করে দুহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করিতে পারেন, জীবন পরিবর্তন, ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ। যাহা কিছু চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাহাই দান করিবেন। আপনার যা প্রয়োজন দোয়া করবেন। অভাবগ্রস্ত আছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যা প্রয়োজন, ইয়া আল্লাহ আমি তো অভাবগ্রস্ত, আমার অভাব দূর করে দাও, আমাকে ধন সম্পদ দান করো, টাকা পয়সা দান করো, রুজি রোজগারের ব্যবস্থা করো, আমাকে হালাল উপার্জন করার তৌফিক দান করো। ঋণগ্রস্ত থাকলে ইয়া আল্লাহ আমার ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। এইভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো একটি হলেও ভিডিওটি শেয়ার করে দিন প্রচারের কাজে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ সকলের জন্য। দোয়া করি হে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নিও, সকলের হাজতকে তুমি পূরণ করে দিও। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।